اللهم صل على سيدنا محمد وعلى آله سيدنا محمد وبارك وسلم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فهذا مختصر مضبوط في النحو جمعت فيه مهمات النحو على ترتيب الكافية مبوبا ومفصلا بعبرة واضحة مع إيراد الأمثلة في جميع مسائلها من غير تعرض للأدلة والعلل لئلا يشوش ذهن المبتدئ عن فهم المسائل، وسميته بهداية النحو رجاء أن يهدي الله تعالى به الطالبين. ورتبته على مقدمة وثلاثة أقسام وخاتمة بتوفيق الملك العزيز العلام. আচ্ছা, খেয়াল করে ফাহাজা পাইছেন? ফাহাজা, ফাহাজা মানে এটা, ফাহাজা এটা তো হ্যাঁ, ফাহাজা মানে বলা হচ্ছে ফাহাজা এটা মুখতাসরুন, এটা সংক্ষিপ্ত কিতাব। এটা কি সংক্ষিপ্ত?
কিতাব।
মানে এটা সংক্ষিপ্ত কিতাব, মানে এটা কি ছোট্ট ছোট্ট কিতাব। মুখতাসরুন, মুখতাসরুন, মুখতাসরের বাবে ইফতিয়াল মাসদার আল ইখতিসার থেকে, ঠিক আছে? তাহলে ফাহাজা এটা মুখতাসরুন, এটা ছোট্ট কিতাব, এটা একটি সংক্ষিপ্ত হ্যাঁ, এটা একটি সংক্ষিপ্ত ছোট কিতাব।
কিতাব।
মজবুত আই মাহফুজ, যারা সংরক্ষিত করা হয়েছে, ফি নাহবে, ফি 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 নাহবে, নাহুর মধ্যে। তাহলে নাহুর মধ্যে এটা কি সংরক্ষিত করা হয়েছে। আচ্ছা, এখানে একটা প্রশ্ন আছে। এখানে বলেছে যে মুসাম রহমতুল্লাহ আলাইহি ফাহাজা মুখতাসরুন, এটি একটি ছোট্ট কিতাব। আচ্ছা দেখেন তো, মুসাম রহমতুল্লাহ আলাইহি এখন কিতাবটা লেখেও নাই, কিন্তু বলতেছে যে এটা একটি কি ছোট্ট কিতাব। আচ্ছা আচ্ছা, না লেখার আগে কেউ কি বুঝবে মানে এই কিতাবটি ছোট, এটা বুঝবে সম্ভব হবে? জীবনে সম্ভব? মনে করেন আপনি একটি কিতাব লিখতেছেন, এখন কিতাবটি এখন আপনি লেখার আগে আপনি বলে ফেলতেছেন যে মানে কিতাব, মানে কিতাবটি কি মুখতাসার কিতাব, মানে সংক্ষিপ্ত কিতাব। তো না লেখার আগে কেমনি বুঝবো? জীবনে সম্ভব না।
না।
তো এখানে কিতাব সংক্ষিপ্ত মানে মুসান্নাফ রহমতুল্লাহ জেহেন, কি মুসান্নাফের জেহেন, মুসান্নাফের মানে যদি এরকম প্রশ্ন করি ফাহাজা মুখতাসরুন, এটি সংক্ষিপ্ত কিতাব, তো মুশারুন ইলাই লাগবে না?
জেহেন। জি।
ইসমে ইশারা লাগলে, ইশারা আসলে কি অবশ্যই কি লাগবে? মুশারুন ইলাই, মুশারুন ইলাই। তো মুশারুন ইলাই হচ্ছে মুসান্নাফের জেহেন, মুসান্নাফের জেহেন। অর্থাৎ আমি কিতাবটি কদ্দূর লিখব, মানে কতটি বড় করব নাকি ছোট করব নাকি বড় করব, এটা কি মুসান্নাফের জেহেনে জেহেনে আছে, মানে আগ থেকে আছে, মানে আমি কি কি লিখবো এটা, মানে আমি কি কি লিখবো, আমি কি কি বলবো, সেটা কি অনেক আগ থেকে অনেক আগ থেকে আছে।
জি। আছে,
সেই দিক থেকে মুসান্নাফ রহমতুল্লাহ আলাইহি মুখতাসার শব্দের কি উল্লেখ করেছেন, ঠিক আছে।
করছে। জি।
অর্থাৎ ইনি লিখার আগে দেখেন, ইনি লিখার আগে বলে ফেলছেন যে এটা একটি ছোট্ট কিতাব, অথচ লেখেও নাই, কিন্তু লিখার আগে প্রথম কথাই বলে ফেলছে এটা কি, এটা কি ছোট্ট সংক্ষিপ্ত কিতাব, মানে ছোট কিতাব।
কিতাব,
তো না লেখার আগে এদের বোঝা সম্ভব যে এটা যে একটি সংক্ষিপ্ত কিতাব বোঝা সম্ভব না। অর্থাৎ ফাহাজা, এটা হাজা কি, হাজা মুখতাসরুন, ইসমি ইশারা না, হাজা মুখতাসরুন, এটি সংক্ষিপ্ত কিতাব,
সংক্ষিপ্ত।
এটি সংক্ষিপ্ত কিতাব। তো সংক্ষিপ্ত কিতাব তো মুশারুন ইলাই লাগবে না, তো মুশারুন ইলাই হচ্ছে মুসান্নাফের জেহেন, মুসান্নাফের জেহেন মানে মুসান্নাফ রহমতুল্লাহ জেহেনের তার মধ্যে আছে।
জি। জেহেন।
মুসান্নাফের কিতাবের নাম কি? আল্লামা সিরাজ উসমানী রহমতুল্লাহ আলাইহি, মানে ইনার লেখক, এই কিতাবের লেখক।
লেখক।
তো এই কিতাবটা কতদূর লিখবে, কতটুকু বড় করবে, ইনার জেহেনের মধ্যে এটা কি জেহেনের মধ্যে আছে এটা, মানে সে কিতাবটা কতদূর বড় করবে, কতটুকু লিখবে, সেটা কি ওনার জেহেনের মধ্যে আসে, সেজন্য ইনি কি মুখতাসার বলেছেন, ঠিক আছে।
আছে।
মানে এটা একটি সংক্ষিপ্ত, তথা হেদায়াতুন নাহুর কিতাব, এটা কি একটি সংক্ষিপ্ত কিতাব।
কিতাব।
মজবুত আই মাহফুজ, যেটা সংরক্ষিত করা হয়েছে ফিন নাহবে, কোথায়? নাহুর মধ্যে। নাহু না এটা ভালো করে বুঝেন, তাহলে নাহুর মধ্যে যেটা সংরক্ষিত করা হয়েছে, জামিআতু ফিহি, জামিআতু আমি একত্রিত করেছি, জামিতু কোন সিগা?
জি। জামিতু ফেলে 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 মজহুল।
কেমনে হবে ফেলে মজবুত? জামিতু,
জামিতু।
সিগে ওয়াহিদ মুতাকাল্লিম না, মাজি না, জামিতু বড় জোরে ফালতু আর কি, বড় জোরে কি ফালতু আর কি।
জি। জি। জি জি। ফালতু।
তো যদি ফালতু জোরে যদি কেউ না মিলাতে পারে, তো বলছিলাম তার উপর পেশ আসছে সিগাই ওয়াহিদ মুতাকাল্লিম, এখন তার উপর পেশ আসছে না, দেখেন তো কিতাবে এই তো আসছে, তাহলে তো আসছে সিগাই ওয়াহিদ ওয়াহিদ মুতাকাল্লিম।
জি। জি, তার আসছে। জি। ওয়াহিদ মুতাকাল্লিম।
হ্যাঁ আচ্ছা, তাহলে জামিআতু আমি একত্রিত করেছি, আমি মানে কিতাবের লেখক, মানে কিতাবের মুসান্নিফ।
জি। জি।
হ্যাঁ, তো জামিতু আমি একত্রিত করেছি, ফিহি তার মধ্যে, কোথায় তার মধ্যে মানে না নাহুর মধ্যে।
আমাদের নাহর মধ্যে।
হ্যাঁ, তাহলে ফি জামিতু আমি একত্রিত করেছি, মানে আমি জমায়েত করেছি, আমি একত্রিত করেছি ফিহি তার মধ্যে, যে আমি তার মধ্যে কি একত্রিত করেছি, মুহিম্মাতিন নাহবে, মুহিম্মাতিন নাহবে, মুহিম্মাত মানে গুরুত্বপূর্ণ, নাহবে মানে নাহুর, মানে মকাসাদ আর কি, উদ্দেশ্য আর কি।
করেছি। নাহব।
অর্থাৎ মুহিম্মাতিন নাহবে, যে আমি নাহুর গুরুত্বপূর্ণ যেগুলো বিষয় আছে সেগুলো আমি কি একত্রিত করেছি।
করেছি।
দেখেন তাহলে মুহিম্মাতিন, দেখেন কিতাবে মুহিম কোথায়, এই তো মুহিম্মাতিন নাহবি, যে নাহুর যেগুলো গুরুত্বপূর্ণ বিষয়, নাহুর যেগুলো গুরুত্বপূর্ণ বিষয় সেগুলো আমি কি মানে একসাথে একত্রিত কি জমায়েত করেছি।
করছি।
আচ্ছা, তো আমি জমায়েত করার পরে আলা তারতিবিল কাফিয়াতি, আলা তারতিবিল অর্থাৎ এই কিতাবটা কাফিয়া তরতিব অনুযায়ী, কাফিয়া মানে সেটা ওই ইন্টারে পড়ায়, আলিমে পড়ায় কি মানে এটার মানে এটা পড়ে যে কিতাবটা পড়া হয়, মানে হেদায়াতুন নাহু পড়ে যে কিতাবটা পড়া হয় তত কি হেদায়েত কাফিয়া আর কি, কাফিয়া।
কাফিয়া, আলিফ।
তাহলে এখন তাহলে দেখেন তো বলতেছে যে আলা তারতিবিল কাফিয়াতি, আলা তারতিবিল, তাহলে এই কিতাবটা আমি সাজাইছি, আমি তরতিব করেছি কি আকারে, কাফিয়ার তরতিব।
কাফিয়াতি,
তাহলে কাফিয়ার কিতাবে, তাহলে এখন আগে লেখা করছে কোনটা, নাকি এটা নাকি কাফিয়া?
এটা
কাফিয়া না হয়েছে, আগে লিখছে কোনটা, কাফিয়া। ইনিয়ে না বলতেছে যে আলা তারতিবিল কাফিয়াতি, আমি কিতাবটা ওই কাফিয়ার তরতিবে কি সাজাইছি, ঠিক আছে।
কাফিয়া। জি।
তাহলে দেখেন মুসান্নিফ রহমতুল্লাহ কাফিয়ার নাম দিয়ে নিজের কিতাবটা কি মশহুর করে ফেলছেন এখানে, বুঝছেন?
জি।
মানে কাফিয়ার তরতিবে এনে, মানে কাফিয়ার তরতিবে কাফিয়ার নাম বলে নিজের কিতাবকে কি মশহুর করে ফেলছে, মানে প্রসিদ্ধ আর কি, প্রসার আর কি, প্রসার আর কি।
করে ফেলছে,
তাহলে আলা তারতিবিল কাফিয়াতি, আলা তারতিবে আলা হরফে জার, ঠিক আছে।
জি।
আলা তারতিবিল কাফিয়াতি মানে কাফিয়া তরতিব অনুযায়ী আমি কিতাবটাকে সাজাইছি, হ্যাঁ, মুবাউবিবান ওয়া মুফাসসিলান। আপনি এটাকে ইসমে মফুল দিয়েও পড়তে পারবেন, আবার ইসমে মফুল দিয়েও পড়তে পারবেন, আবার ইসমে ফাইল দিয়েও কি পড়তে পারবেন।
পড়তে পারবো।
ইসমে মফুল দিয়ে পড়লে, আচ্ছা ইসমে ফাইল দিয়ে পড়েন, যদি আপনি ইসমে ফাইল দিয়ে পড়েন তাহলে অর্থ দেখেন মুবাউবিবান ওয়া মুফাসসিলান, ও ওয়া মুফাসসিলান এটা ওই মুবাওয়ানের উপর আতফ। তাহলে দেখেন মুবাউবিবান ওয়া মুফাসসিলান ইসমে ফাইল দিয়ে, তাহলে দেখেন আপনি এখানে ইসমে মফুল দিয়েও পড়তে পারবেন, আবার কি ইসমে ফাইল দিয়েও।
ইসমে ফাইল পড়তে পারবো।
তো এখন ইসমে ফাইল এবং ইসমে মফুলের মধ্যে অর্থ বেশ কম আছে কিনা দেখেন ভালো করে এবার পরে দেখেন, মানে অর্থ কেমনে নিচ্ছে এটা, মানে ইসমে মফুল পড়লে কেমনে অর্থ হয় আর ইসমে ফাইল পড়লে কেমনে অর্থ হয়। দেখেন তাহলে মুবাউবিবান ওয়া মুফাসসিলান ইসমে ফাইল, যদি ইসমে ফাইল দিয়ে অর্থ করি তাহলে অর্থ হবে বাপ বাপ বাপকারী, ফসল ফসলকারী হয়ে হয়ে, মানে বাপ বাপকারী এবং ফসল ফসলকারী হয়ে হয়ে কি। হ্যাঁ, তারপরে যদি ইসমে মফুল দিয়ে বলি তাহলে মুবাওয়াবান ওয়া মুফাসসালান, মুবাওয়াবান ওয়া মুফাসসিলান, তাহলে বাব বাব কৃত কৃত, ফসল ফসল কৃত কৃত, বুঝছেন? তাহলে আমরা ইসমে ফাইল দিয়ে পড়েন মুবাউবিবান ওয়া মুফাসসিলান মানে বাব বাবকারী এবং ফসল ফসলকারী হয়ে হয়ে, ফসল ফসলকারী হয়ে হয়ে বিইবারতি ওয়াদিহাতিন, বিইবারতিন ওয়াদিহাতিন মানে সুস্পষ্ট এবারত দ্বারা, সুস্পষ্ট কি মানে সুস্পষ্ট এবারত দ্বারা, সুস্পষ্ট ইবারত দ্বারা মা ইরাদিল আমসিলাতি উদাহরণ সমূহ, উদাহরণ সমূহ।
ওয়াদিহ এবারত দ্বারা,
তাহলে মা ইরাদিল আমসিলাতি, মা ইরাদিল আমসিলাতি, তাহলে উদাহরণ সমূহ ফি জামিই মাসাইলিহা, ফি জামিই মানে তার সকল মাসালা, সকল এখানে মাসালা মানে কি ওই উজুর মাসালা, হ্যাঁ নাহুর মাসালা মানে নাহুর মাসালা মানে কাওয়াই, এখানে মাসালা মানে কি মানে কাওয়াই উদ্দেশ্য, মাসালা মানে আমরা ফিকে মাসালা মানে উজু করার মাসালা মানে বুঝেন নাই, এগুলোর উদ্দেশ্য নয়।
বাসাইলিহা না কাজ জি
হ্যাঁ যদি মাসালা বলতে সেগুলোর উদ্দেশ্য হবে কখন, যখন ফিকা পড়বেন, যখন ফিকা পড়বেন তখন মাসালা বলতে ওইগুলোর উদ্দেশ্য। আর নাহুর কিতাবে মাসালা মানে কাওয়াইদ উদ্দেশ্য, মানে কাওয়াইদ, ঠিক আছে, কাওয়াইদ মানে ওই নাহু সরব আর কি।
জি
আচ্ছা তাহলে ফি জামিই মাসাইলিহা, ফি জামিই মাসাইলিহা এবং তার সকল মাসালা মিন গয়রি তাআরুদিন লিল আদিল্লাতি ওয়াল ইলালি মানে সংশ্লিষ্ট দলিল এবং কারণ ছাড়াই, মানে তাহলে মুসলিম রহমতুল্লাহ কি এখানে কোনো দলিল এবং কারণ ছাড়াই কি এই কিতাবটা লিখেছেন।
লিখছে
এখন মুসলিম রহমতুল্লাহ বলছেন না এখানে দলিল ছাড়া, কিন্তু সামনে সবগুলো এখানে দলিল, সামনে সবগুলো কি এখানে একটা কথা আছে।
দলিল
তাহলে মিন গয়রি তাআরুদিন লিল আদিল্লাতি ওয়াল ইলালি মানে সংশ্লিষ্ট তথা এটা আর কি যে মুসলিম রহমতুল্লাহ বলতে চাচ্ছে যে মানে একারের মধ্যে তিনি আলিল আদিল্লাতি ওয়াল ইলালি দলিল এবং কারণ কি তিনি কি উল্লেখ করেননি।
করেন
দেখেন লি আল্লাহ ইশাউইশা, এই এখন আসছে মূল কথা। দেখেন লি আল্লাহ, তো আমি দলিল এবং কারণ উল্লেখ করিনি কি জন্য বলতেছে লি আল্লাহ ইশাউইশা জিহিনুল মুবতাদি, ইশাউইশা আপনি এটাকে ইশাউওয়াশাও বলতে পারবেন, ইশাউইশাও কি তথা ইসমে মফুল দিয়েও বলতে পারবেন, ইসমে
বলতে পারবেন, ইসমে ফাইল দিয়ে বলতে পারবেন,
হ্যাঁ তারপরে আবার এখানে জেহেনু, আবার এখানে জেহেনাও আছে জেহেনু আছে। যদি ঈশা উইশা পড়েন তাহলে জেহেনু পড়তে হবে, আর ঈশা ওয়াশা পড়লে তাহলে জেহেনা পড়বেন, ঠিক আছে।
করতে পারবেন।
তাহলে দেখেন লি আল্লাহ ঈশা উইশা যাতে যাতে মানে যাতে অস্থির হয়ে না পড়ে কারা, জেহেনুল মুবতাদি মানে প্রাথমিক ছাত্ররা, প্রাথমিক ছাত্র মানে যারা জীবনের প্রথমে নাহু পড়তে আসে, বুঝেন নাই?
জি।
এখন আপনি পড়তেছেন না নাহু, মানে জীবনের প্রথম, আজকে না ফার্স্ট না পড়তেছেন না?
জি। জি।
তো দেখেন, তো মুসান্নিফ রহমতুল্লাহ বলতে চাচ্ছে এটা লি আল্লাহ ইশা উইশা, মানে যাতে তাদের মাথাটা অস্থির হয়ে না পড়ে, মানে বিভ্রান্ত কারা?
হয়ে না পড়ে।
জেহেনুল মুবতাদি, মানে প্রাথমিক ছাত্ররা, মানে প্রাথমিক ছাত্রদের জেহেন, মানে প্রাথমিক ছাত্রদের মাথার জেহেন যেন অস্থির হয়ে না পড়ে। প্রাথমিক মানে কারা? মানে আপনারা, মানে যারা এলমে নাহু মানে প্রথমে শিখে, মানে প্রথম শিখতে আসে। তো সেজন্য মুসান্নিফ রহমতুল্লাহ আলাইহি তথা কিতাবের মুসান্নিফ রহমতুল্লাহ আলাইহি বলতেছে যে লিল আদিল্লাতি ওয়াল ইলালি, তিনি কোন দলিল এবং কারণ কি উল্লেখ করেন কেন? কষ্ট হয়ে যাবে কাদের?
আমরা
ছাত্রদের, মানে যারা নাহু পড়তে আসবে এদের কষ্ট হয়ে যাবে। তো দেখেন মুসান্নিফ রহমতুল্লাহ আপনাদের কি বুঝে, কষ্ট বুঝে বুঝেন না? তাহলে দেখেন লি আল্লাহ ইশা উইশা, যাতে মানে যাতে অস্থির হয়ে না পড়ে, মানে তাদের মাথা কি মানে অস্থির যেন না হয় আর কি, অস্থির হয়ে না পড়ে জেহেনুল মুবতাদি, মানে প্রাথমিক ছাত্রদের জেহেন, মানে প্রাথমিক ছাত্রদের জেহেন যেন অস্থির হয়ে না পড়ে আনফাহমিল মাসাইলি, মানে মাসআলা বোঝার ক্ষেত্রে, মাসআলা অনুধাবন করার ক্ষেত্রে প্রাথমিক ছাত্রের জেহেন যেন কি না পড়ে, অস্থির হয়ে না পড়ে, মানে তারা যেন সুযোগ মতে আস্তে আস্তে মানে প্রত্যেকটা নাহুর প্রেক্ষাপট অবস্থা যেন বুঝে মতো।
অস্থির না পড়ে।
দেখছেন? তাহলে মুসলিম রহমতুল্লাহ কষ্ট মানে বেশি কষ্ট হবে তাই বিদায়, তাই মানে পড়া কি সহজ করে দিচ্ছে না?
জি।
তাহলে দেখেন, তাহলে লি আল্লাহ ইশাউইশা জেহেনুল মুক্তাদি, প্রাথমিক ছাত্রদের জেহেন যেন অস্থির হয়ে না পড়ে আনফাহমিল মাসাইলি, মাসালা বোঝার ক্ষেত্রে, মাসালা বোঝার ক্ষেত্রে যেন কি ওই অস্থির হয়ে না পড়ে। ওয়াসাম্মাইতুহু বলেন না, ওয়াসাম্মাই হুর মাঝে হচ্ছে কি জানেন?
তুহু
হুর মাঝে আপনি গিয়েও ধরতে পারেন এখানে, ও কি মুখতাসরে কি ধরতে পারেন, ঠিক আছে? আর এখন হুর মাঝে মানে কিতাব আর কি। তাহলে ওয়াসাম্মাই তুহু, আমি তার নামকরণ করেছি, আমি তাকে নামকরণ করেছি কি? হ্যাঁ, ওয়াসাম্মাই তু সেগায়ে ওয়াহিদ মুতাকাল্লিম, সেগায়ে কি ওয়াহিদ মুতাকাল্লিম।
ওয়াসাম্মা ওয়াহিদ মুতাকাল্লিম
ওয়াসাম্মাই তু, ওয়াসাম্মাই তু আমি নামকরণ করেছি, হু তাকে মানে কিতাবকে, আমি কিতাবকে নামকরণ করেছি বিহিদায়াতিন নাহবে, বিহিদায়াতিন নাহবে।
নাহু
কেন বিহিদার মধ্যে যে বাটা আসছে বাটা গিয়া ওই জাইদা অতিরিক্ত আর কি, কি অতিরিক্ত জাইদা।
অতিরিক্ত
তাহলে আমি এই কিতাবকে নামকরণ করেছি কি নামে?
বিদায়াতুন
বিদা না, বিহিদা,
বিহিদা
বিহিদা হেদায়াতুন মানে বিহিদা, বিহিদায়াতিন নাহবে তথা হেদায়াতুন নাহবে। তাহলে আমি এই কিতাবের নামকরণ করছি কি হেদায়াতুন নাহবে।
হেদায়াতুন নাহু
আচ্ছা, রজা আ রজা আশা করা যায়, এটা রজা ওয়াসাম্মাইতু থেকে মফুলে লাহু, কি রজা এটা কি ওয়াসাম্মাইতু থেকে মফুলে, হ্যাঁ আচ্ছা। তাহলে রজা আশা করা যায়, কে
কিতাব
কে বলছে? ও মুসান্নিফ রহমতুল্লাহ, মানে আশা করা যায় যে আইয়াহদিয়াল্লাহু তাআলা বিতালিবিন, আল্লাহ ছাত্রদেরকে হেদায়েত দিন। তাহলে আইয়াহদিয়া, আইয়াহদিয়া, ইয়াহদিয়া ফেলে মুজারে না, আলামত মুজারে কি আসছে?
ইহ আলামত আলিফ আসছে, নুন নুন।
আলিফ, নুন কেমন আসছে? নুন তো এটা আনে মাসদারিয়া না, আনা না, ইয়া ইয়া ইয়া, দেখেন না ইয়া।
আচ্ছা আলিফ ইয়া আচ্ছা ইয়া
তাহলে ফেলে মুজার আগে যদি আন আসে, ওই আন ফেলে মুজার শেষ হবে কি দে? জবর দে, তথা কি দে? নসব, নসব দে। তাহলে ইয়া দিয়ে ফেল, আল্লাহ কেন ফাইল, আল্লাহ কি?
ফাইল
তাআলা আল্লাহ সিফত, তাআলা কি?
আল্লাহ সিফত, সিফত
তাআলা আল্লাহর সিফত। তাহলে আইয়াহদি আল্লাহু তাআলা, আল্লাহ হেদায়েত দিক বিতালিবিন, ছাত্রদেরকে, কারা মানে যারা কিতাবটা পড়তে আসবে আল্লাহ এদের কি দিক? হেদায়েত, হ্যাঁ মানে আল্লাহ পথ দেখিয়ে দিক, আল্লাহ পথ দেখিয়ে দিক। ওয়ারাত্তাবিতুহু, আমি তাকে তরতিব করেছি, সুবিন্যস্ত করেছি, কাকে?
কিতাবকে
এই কিতাবকে। ভালো করে বুঝেন, ওয়ারাত্তাবিতু সিগে ওয়াহিদ মুতাকাল্লিম, হ্যাঁ হু মানে কিতাব। তাহলে ওয়ারাত্তাবিতুহু, আমি এই কিতাবকে তরতিব করেছি, মানে সুবিন্যস্ত করেছি, তরতিব করেছি আলা মুকাদ্দিমাতিন, একটি মুকাদ্দামা, একটি ভূমিকা কি?
ভূমিকা
তাহলে আমি এই কিতাবের মধ্যে তারতিব দিয়েছি, মানে তারতিব মানে আমি কিতাবের মধ্যে কি কি এনেছি এটারই। তাহলে আমি কিতাবের মধ্যে এনেছি আলা মুকাদ্দিমাতিন, আলা একটি মুকাদ্দিমা, ওই আমরা ওই পশা ইয়া লিখি না ভূমিকা, তার ভিতরে কি বলে?
মুকাদ্দিমাতিন জি
মুকাদ্দিমা বলে।
মুকাদ্দিমা
হ্যাঁ কাদ্দামা ইউকাদ্দিমু, হ্যাঁ বাবে তফিলের মাসদার, বাবে তফিল দিকে। তাহলে আলা মুকাদ্দিমাতিন, আলা মুকাদ্দিমাতিন একটি মুকাদ্দিমা, ও সালাসি আকসামি, এবং তিনটি আকসাম, তিনটি মানে আমি এই কিতাবের মধ্যে তরতিব দিয়েছি, মানে আমি কিতাবটিকে সাজাইছি কি কি আকারে।
আচ্ছা
তাহলে একটি মুকাদ্দামা এবং তিনটি আকসাম, তিনটি আকসাম।
আচ্ছা
তারপর আমি তিনটি আকসাম দ্বারা ও খাতিমাতিন, এবং একটি পরিশেষ দ্বারা, মানে উপসংহার আর কি, একটি খাতেম দ্বারা। তাহলে আমি এই ফোর কিতাবটাকে আমি কি তরতিব দিয়েছি কি আলা মুকাদ্দিমাতিন, একটি মুকাদ্দামা, ও সালাসাতি লিখছে, হ্যাঁ ওয়া সালাসাতি আকসামি মানে তিনটি আকসাম, তিনটি আকসাম, তারপর ওয়া খাতিমাতিন, ওয়া খাতিমাতিন মানে একটি শেষ কথা দ্বারা।
আচ্ছা
তাহলে আমি এই কিতাবটিকে তরতিব দিয়েছি একটি ভূমিকা, তারপর তিনটা আকসাম, তারপর একটি কি উপসংহার, তাতে কি শেষ কথা দ্বারা আমি কিতাব কি শেষ হ্যাঁ, তারপর ইনি বলতেছেন এগুলো কি আমাদের নিজের কোনো ক্ষমতা শেষ করা সম্ভব না? তাহলে কি বললেন? বিতৌফিকিল মালিকিল আজিজ আল্লাহ, মানে প্রত্যেক কিতাব মুসান্নিফ রহমতুল্লাহ উনি বলে যে এটা এগুলা আমাদের কোনো শক্তি নাই লিখার ক্ষেত্রে, বুঝার ক্ষেত্রে, অনুধাবন ক্ষেত্রে, আনফাহমিল মাসাইলি, মাসাল অনুধাবন করার ক্ষেত্রে এগুলো আমাদের কোনো কি নাই, ক্ষমতা যতক্ষণ পর্যন্ত আমাদের আল্লাহর তৌফিক থাকবে না, আমরা কি যতক্ষণ পর্যন্ত।
নাই।
তো ইনি বলতেছেন বিতৌফিল মালিকিল আজিজ আল্লাহ, মানে আমরা এগুলো বুঝবার।